Honda SP 160 ৫,১০০ টাকা ক্যাশব্যাকে এই মুহূর্তে পেয়েছেন ভেনাস অটো আশ্রম মোড়ের শোরুম যশোরে। আর বাইকটাতে পেয়েছেন 12 মাসের কিস্তিতে। আসলে বাইকটাতে কী কী আছে এবং এই বাইকটা কিন্তু দুটা এডিশন পাচ্ছেন, একটি সিঙ্গেল ডিস্ক এবং একটি double disc single channel ABS. আর যেটা double disc single channel ABS, সেই বাইকে পেয়ে যাচ্ছেন কত টাকা ক্যাশব্যাক? ৫,১০০ টাকা ক্যাশব্যাক। সো বাইকটাতে কী কী ফিচার থাকছে সেটাও তো আপনাদেরকে জানা উচিত। বাইকটার সামনের দিকে পেয়ে যাচ্ছেন আপনারা 80/100 সেগমেন্টের টিউবলেস টায়ার এবং রিয়ার সাইডে পেয়ে যাচ্ছেন 130/70 সেগমেন্টের টায়ার। আর বাইকটার রিয়ার সাইডে এটা যেহেতু double disc single channel ABS, পেয়ে যাচ্ছেন 220 mm এর একটা ডিস্ক ব্রেক এবং ফ্রন্ট সাইডে আপনারা পেয়েছেন 276 mm ডিস্ক ব্রেক। আর বাইকটা কিন্তু এই মুহূর্তে প্রাইসটা খুবই রিজনেবলের মধ্যে পেয়েছেন, ২,২৫,৫০০ টাকা প্রাইসের থেকে ৫,১০০ টাকা ডিসকাউন্ট দিয়ে পেয়েছেন মাত্র ২,১৯,৯০০ টাকাতে। বাইকটার ম্যাক্সিমাম পাওয়ার পাচ্ছেন আপনারা 12.9 PS ৭৫০০ RPM এবং টর্ক পাচ্ছেন 14 নিউটন মিটার ৫৫০০ RPM। আর এটা সেলফ এবং কিকার দুইটাই ব্যবহার করা হয়েছে বাইকটার ক্ষেত্রে। এছাড়াও বাইকটার মাইলেজটা কিন্তু 58 পেয়ে যাচ্ছেন আপনারা। বাইকটার ফুললি ডিজিটাল মিটার পাচ্ছেন এবং এই যে মিটারটা দেখতে পাচ্ছেন এই মিটারে সকল মোড আপনারা পেয়ে যাচ্ছেন। আপনি কত কিলো, মানে আপনার বাইকে কতটুকু তেল আছে, কত কিলো রাইড করতে পারবেন সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। বাইকটা পেয়েছেন তিনটি কালারে, একটি ব্ল্যাক, একটি রেড এবং আরেকটি ব্লু। তিনটি কালারে এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়েছেন ভেনাস অটো আশ্রম মোড়ের শোরুমে।
হ্যালো গাইস, এটা হলো 160 এবিএস, এটা হচ্ছে double disc single channel ABS. এটা হচ্ছে বর্তমান রেগুলার প্রাইস হচ্ছে 2,25,000 টাকা। সেখান থেকে আপনি পাচ্ছেন ডিসকাউন্টে ক্যাশব্যাক ৫,১০০ টাকা। কারণ এই ঈদ উপলক্ষে শুধুমাত্র ভেনাস অটো থেকে পাচ্ছেন ৫,১০০ টাকা। এটা হচ্ছে ফিচার সম্পর্কে আমি একটু বলি। এটা হচ্ছে ফার্স্ট অফ অল প্রথম হচ্ছে BR6 FI engine, PGM FI programming system করে দেওয়া। আর ব্রেকটা সিস্টেম খুব ভালো। আপনার টায়ার পিছনে হচ্ছে 130, সামনে হচ্ছে 170/80। LED light, full digital meter, analog system. আপনি আর ফার্স্ট অফ অল প্রত্যেকটা এই সিস্টেমে থাকে একটা করে, সে হলো দর্শকের ইয়ে থাকে মাইলেজটা কেমন পাবে সেটার আমি একটু বলি। সেটা হচ্ছে মাইলেজটা খুবই ভালো, কারণ PGM FI একটা জিনিস হয় তেল সাশ্রয় করে, মাইলেজ বাড়ায়। এটার মাইলেজ আপনি লংয়ের ভিতরে পাবেন 55 প্লাস, আর শর্টে 60 মতো পাবেন, কারণ FI ইঞ্জিনে তেল সাশ্রয় করে, মাইলেজ বাড়ায়। এটা হলো সেই 160 যেটার অপেক্ষা ছিল। এর তিনটা কালারই ব্র্যান্ডিং করছে। প্রথম ফার্স্ট অফ অল blue, red, আর সব থেকে গর্জিয়াস কালার হলো ব্ল্যাক, যেটা প্রত্যেকটা দর্শকেরই চাহিদা সম্পূর্ণ। কারণ ব্ল্যাকটার পরে মানুষ জানে যে জিনিসই করি না কেন ব্ল্যাকটার পরে আকর্ষণ অনেকের আসে। সেদিক থেকে আপনার গাড়িটা পাচ্ছেন টোটালি ব্ল্যাক, কারণ ব্ল্যাকের পরে হালকা সিলভার কালার স্টিক দেওয়া। একটা এটা এতটাই গর্জিয়াস লাগবে যে আপনি যে ড্রেসের সাথে পরেন না কেন এটা খুবই গর্জিয়াস লাগবে। এটাই হচ্ছে ফার্স্ট অফ অল কথা। আর এটার আপনার মাইলেজ, টায়ার সবগুলোই একইভাবে আছে সুন্দরভাবে, 50+ পাবেন, কারণ এটার মাইলেজ PGM FI এর জন্য মাইলেজটা খুব ভালো, FI engine first of all সেটাই। এটা আর এটা অফার চলতেছে ৫,১০০ টাকা পর্যন্ত, ২,২৫,০০০ থেকে ২,১৯,৯০০ টাকা। আর এটা যদি আপনি নিতে চান তাহলে আমাদের আসতে হবে Ashram rail road, Jessore Venus auto Honda showroom. কারণ সাময়িক সময়ের জন্য অফারটা চলতেছে, আর মাত্র 7 দিন আছে ঈদের অফার জন্য। শুধুমাত্র আমাদের ভেনাস অটো থেকে পাচ্ছেন ৫,১০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট। একটা কথা ভুলে গেছিলাম, সেটা হলো আপনি গাড়িটি যদি এই মুহূর্তে ঈদের অফারের ভিতরে নেন তাহলে পাচ্ছেন 5 বছর ইঞ্জিন ওয়ারেন্টি, আর সাথে পাচ্ছেন একটি করে আকর্ষণীয় টি শার্ট, যেটা গাড়ি চালানোর সাথে আপনি যদি গায়ে দেন তাহলে অবশ্যই মাধুর্য লাগবে, কারণ হোন্ডার টি শার্ট হোন্ডার গাড়ি, এটা ফার্স্ট অফ অল কথা, আপনাকে দেখতে খুবই মার্জিত লাগবে, গর্জিয়াস সেটাই। আর 5 বছরের ওয়ারেন্টি তো রয়েছে।